পুরা এই যে তিন বডির নিশান এক্সট্রেল, ঢাকা সিটির এক পিস গাড়ি, একেবারে ফুল লোডেড, 2014 মডেল, 2015-তে registration, projection headlight, bumper sensor, 360 camera, emergency brake, তারপরে idle stop, seat heater, four wheel, তারপরে স্টিয়ারিং ক্রুজ, মানে নাই বলতে কোনো শব্দ নাই।
Full loaded, full loaded. Zakir ভাই আসসালামু আলাইকুম, আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। আজকে দেখাবো পুরা এই যে তিন বডির নিশান এক্সট্রেল, ঢাকা সিটির এক পিস গাড়ি, একেবারে ফুল লোডেড, 2014 মডেল, 2015-তে registration, projection headlight, bumper sensor, 360 camera, emergency brake, তারপরে idle stop, seat heater, four wheel, তারপরে স্টিয়ারিং ক্রুজ, মানে নাই বলতে কোনো শব্দ নাই, একেবারে ফুল লোডেড অরিজিনাল কালারের নিশান এক্সট্রেল।
Full loaded, full loaded.
হেডলাইট, এই যে প্রজেকশন হেডলাইট দেখেন এখনো নতুনের মতো। আর মাত্র চলছে হচ্ছে গাড়ি 54,000 কিলো, অরিজিনাল মাইলেজ 54,000 কিলো। গাড়িটার এই যে কালারটা ফুললি অরিজিনাল, তিন বডি, এখন পর্যন্ত গাড়িতে কোনো পুটিং নাই, রং করা হয়নি। এই যে বাম্পার সেন্সর, ফগ লাইট আছে, এটা প্রজেকশন হেডলাইট। আর এখানে এই যে টায়ারগুলা ফ্রেশ অবস্থায় আছে। আর এই যে রিং, জাপানি অ্যালয় রিং আছে, ফ্রন্ট উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনালটা আছে।
360 ক্যামেরা,
হ্যাঁ, এই যে 360 ক্যামেরা,
পাদানিও আছে,
হ্যাঁ ফুট স্টেপ আছে। এই যে দেখেন একবারে জাপান কন্ডিশন আছে কিন্তু এখনো, যেরকম ডোর প্যাড ওরকম ডোর প্যানেল, এই সুইপ লেদার সিট, এই যে সিট হিটার, এই four wheel, ঠিক আছে, AC touch.
leather, four push control,
আর সবচেয়ে বড় কথা হলো, হ্যাঁ প্যানারোমিক সানরুফ আছে উপরে, আইডল স্টপও কিন্তু আছে এটাতে।
panoramic sunroof. আচ্ছা, লেদার সিট।
হ্যাঁ আইডল স্টপও আছে, এই যে লেদার সিট। আর এখানে এই যে hand rest plus cup holder আছে, হ্যাঁ রিয়ার এসিও আছে।
আচ্ছা, রেয়ার এসিও আছে।
মানে একটা ফুল লোড গাড়ি হচ্ছে এটা, নিশান এক্সট্রেল 2014 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন।
তেলের গাড়ি,
গাড়ি থেকে এখনো না নতুনের ফ্লেভারই যায়নি, এত সুন্দর কন্ডিশনে আছে গাড়িটা এখন পর্যন্ত।
তেলের।
হ্যাঁ 100% অকটেন ড্রাইভে, 1 ইঞ্চি খোলা কাটা পাবে না গাড়িটাতে। পিছনে স্পয়লার, তারপরে ওয়াইপার সব আছে, ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল গুলো আছে। এই যে এই দরজাও কিন্তু খোলা কাটা নাই, ফ্রেশ প্যানেল, ফ্রেশ, একেবারে ফ্রেশ অবস্থায় আছে।
জেবিএল আছে না? জেবিএল আছে ভাইয়া?
হ্যাঁ জেবিএল আছে। এই যে প্যানেল থেকে শুরু করে মানে ওভার ফ্রেশ, ওভার ফ্রেশ এক পিস গাড়ি নিশান এক্সট্রেল।
Nissan X-Trail.
হ্যাঁ, 2014 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন। এ হচ্ছে এটার ইঞ্জিন, এই যে ফ্রন্ট মাসেল, এখানে বনেটের যে হিটপ্রুফটা কিন্তু এখনো অরিজিনালটাই আছে, এটা হিটপ্রুফ চেঞ্জ হয়নি। হ্যাঁ, মাসেল থেকে শুরু করে সব কিছু ওভার ফ্রেশ আছে। সকাল জাবারের খুঁটি, তারপরে চেসিস, ইঞ্জিন, গিয়ার, গাড়ির সাথে মাত্র 54,000 কিলো চলা কিন্তু এই গাড়িটা, মাত্র 54,000 কিলো চলা, অল অরিজিনাল। এই গাড়িটা পাবে জাহিন জারা অটোমোবাইলসে, 250 Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারা অটোমোবাইলস। আর এটার আস্কিং প্রাইস হচ্ছে 33,50,000 টাকা আস্কিং।
আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবে। ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।